দেখেন কি পরিমাণ মাছ আসলে ফেলে দেওয়া হয়েছে। দেখেন সাইড দিয়ে যাওয়া যাচ্ছে না গন্ধের জন্য। আসসালামু আলাইকুম, দেশ উপবাসী যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে দেখাবো, এখানে দেখেন চর্দিবাড়ি, আসলে নাগবাড়ি চর্দিবাড়ি। দেখেন এত মাছ মারা গেছে এই পুকুরটার মধ্যে যা বাসায় প্রকাশ করা যাবে না। দেখেন আমি যদি এই মোবাইলটা ফলো করি, দেখেন অনেক দূর থেকে আসলে আমি এই ভিডিওটা করতে পারছি না, কিন্তু কি পরিমাণ মাছ যে মারা গেছে না, মানে যদি মাছটি তোলা হয় মনে হয় একটা বড় যে আপনার পিক আপ আছে, পিক আপটা একদম ভরে যাবে। দেখেন চারো সাইডে, এবং দেখেন এইরকম চারো সাইডে এরকমভাবে মাছ মারা গেছে। আমার মনে হয় 200, 300, 400 কেজি ফুরাবে না। দেখেন আসলে এই মাছটা মারা যাওয়ার কারণ হলো রৌদ্রের মধ্যে আসলে সেচ দিছিল, সেচ দেওয়ার পরে যে পানিটা গরম হয়েছে, গরম হওয়ার পরে আপনার এই মাছগুলো আসলে ভুল করবেন না। আপনারা যারা পুকুরে মাছ আসলে সেচে মারবেন, অবশ্যই আপনার জাল টেনে যত দূর মারা যায় তারপর আপনার সেচ দিবেন। দেখেন এই যে এই ভুলের কারণে আমার মনে হয় আজকে এই ক্ষতিটি হচ্ছে। তাহলে আপনারা যারা মাছ চাষ করবেন আসলে এই দিক দিয়ে খেয়াল রাখবেন, এবং কি যখনই দেখবেন আসলে মাছ অনেক রয়েছে, তাহলে অবশ্য জাল টেনে জেলে দিয়ে মাছ জাল টেনে তাহলে মাছ বিক্রি করবেন। দেখেন যদি আমি ধরি, দেখেন এগুলা কিন্তু শুধু মাছ, এ দেখেন এগুলা সব মাছ, নোরা, আপনার ঘাস কাপ, তেলাপিয়া, বাটা, এগুলা মরে মানে এত ফোলা ফুলছে। দেখেন এ সাইডে, দেখেন এই সাইড দিয়ে যত দেখেন এগুলা সব মাছ, দেখেন এগুলা সব মাছ। আসলে আমি ঠিক থাকতে পারবো না, আমি তো পুকুর চাষ করি, এই জন্য আমার ঠিক থাকা হলো না। আমি এই সাইডে যাওয়ার সময় আমি এই কারণে ভিডিও করলাম। আসলে আমি কিন্তু পুকুর চাষ করি, পুকুর চাষ করি বিধায় আমার কোনো পাইলে আমি মনের মানাইতে পারলাম না, এই কারণে আমি কিন্তু এই ভিডিওটা করলাম। তাহলে সবাই ভালো থাকেন, এবং কি যারা পুকুর চাষ করেন খুব হিসাব করে চাষ করেন। আসলে যে খাদ্যর দাম আর যে পরিমাণ আসলে পরিশ্রম, তাতে লাভ হয় না। অবশ্যই আপনারা আপনি চারিদিকে খেয়াল রেখে পুকুরে চাষ করবেন। এই যে একটা ক্ষতি দেখেন, 1 বছর 1.5 বছর লাগে একটা মাছ বানাইতে, তারপরে আপনার এই ক্ষতিগুলো যে হয়েছে, এই ক্ষতির মাসুল কে দিবে? দেখেন নিজের ভুলের কারণে এই রকম ক্ষতি যত না হয় সবাই খেয়াল রাখবেন। দেখেন একটা সরপুঁটি মনে হয় 2টা কেজি হবে। দেখেন কি বড় একটা আয়ের মাছ, ওই সাইডে দেখেন এত বড় একটা আয়ের বা গুজে আয়ের কাটা মাছ কি মনে হয় 4-5 কেজি হবে। দেখেন যেটা বাঁচতেছে, দেখছেন? আসলে দেখেন এগুলা সরপুঁটি, এগুলা সরপুঁটি, সব সরপুঁটি। দেখেন কি পরিমাণ মাছ মারা গেছে, দেখছেন? হাই হাই, ডাকাতি, একদম ডাকাতি।
এগুলা সরপুঁটি মাছ। আসলে দেখেন সরপুঁটি ফুইলে মনে হয় তিনটা হইছে এরকম। শুধু মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ দেখেন। এগুলা শুধু মাছ, মনে হয় দুই এক টাকে ফুরাবে না। আসলে পুকুরটা মনে হয় 300-400 শতক, 400-500 শতক বলে, সরি, 5-6 একর জায়গা। দেখেন আমি দেখতেছি মেশিন, দুইটা মেশিন অলরেডি বসানো। দেখেন ওই সাইড দিয়ে কি পরিমাণ মাছ মারা গেছে। ইস, আমি কোনো ফাইলে ঠিক থাকতে পারতেছি না।